nadia জেলা জুড়ে সকল সংগঠনের নেতারা এসছেন, মানে যারা মানে পোর্টফোলিও, আর তার সঙ্গে আছেন আমাদের শান্তিপুর কেন্দ্রীয় ব্যবসায়ী কল্যাণ সমিতির সম্পাদকরা, আর আমরা আমাদের যারা সংগঠনের নেতৃত্বে আছি তারা সকলেই উপস্থিত আছি। তাদের নেতৃত্বেই আমাদের আজকের অনুষ্ঠানটা চলছে। সকালে আমাদের পতাকা উত্তোলন দিয়ে শুরু হয়েছে, তারপর আমরা আমাদের অতিথিদের বরণ করে নিয়েছি, তাদের বক্তব্যের মধ্যে দিয়ে আমাদের এই অনুষ্ঠান এগিয়ে চলেছে।
আজকে আমাদের Nadia District Sound Light Generator Owners Welfare অ্যাসোসিয়েশনের শাখা সংগঠন শান্তিপুর থানা লাইট মাইক ব্যবসায়ী কল্যাণ সমিতির 14তম বার্ষিক সম্মেলন। এই সম্মেলনে আমাদের প্রত্যেক বছর এই সম্মেলন অনুষ্ঠিত হয় এবং বিভিন্ন কর্মকাণ্ডের মধ্যে দিয়ে এগুলো হয়, আমরা করে থাকি। তা আমাদের মূল বিষয় হচ্ছে আমাদের অনেক পার্টি আছে যারা আমাদের সঠিক কাজ করিয়ে সেই পরিশ্রমের টাকাটা আমরা পেমেন্ট পাই না। ইভেন্টের লোকেদের নিয়ে আমাদের একটু সমস্যা আছে, যেগুলো আমরা আলোচনার মাধ্যম দিয়ে এগুলো সলভ করার চেষ্টা করছি এবং আমাদের প্রশাসনিক কিছু সমস্যা আছে। এছাড়াও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কিছু স্কিম, সেটা হচ্ছে উদ্যম আধার, ভবিষ্যৎ ক্রেডিট কার্ড, যার মাধ্যম দিয়ে লোনের একটা সুবিধা, কারণ ব্যাংকে গেলে পরে এই কাগজ ওই কাগজ মাসের পর মাস ঘুরতে হয়। যদি উদ্যম আধার রেজিস্ট্রেশন করা যায় তাহলে খুব স্বল্প সুদে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের এই স্কিমটা বের করে দিয়েছে এমএসএমই প্রজেক্টের মাধ্যম দিয়ে। আমরা ধন্যবাদ জানাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়াকে। এবং আগামী দিন আমরা আমাদের যে District Chamber of Commerce and Industry, তাদের শাখা সংগঠন আমাদের Nadia District Chamber of Commerce, আমাদের দুজন যুগ্ম সম্পাদক দ্বয়, একজন হচ্ছেন গোকুল বিহারী সাহা এবং অপরজন তারকনাথ দাস, তাদের সবসময় আমাদেরকে নেতৃত্ব দেন। আমরা কোনো সুবিধা অসুবিধা পড়লে তাদের সহযোগিতা করে। এবং অনেক পার্টি আছে যারা মাইক ভাড়া করে রাত বিরেত তারা মাইকটা বন্ধ করতে চায় না, কারণ লোককে মনোরঞ্জন দেওয়াই আমাদের কাজ। মনোরঞ্জন করতে গিয়ে আমরা বেশ কিছু সমস্যার সম্মুখীন হয়ে যাই, প্রশাসনিক হ্যারেজে পড়তে হয় আমাদের মুখে। কারণ আমরাও চাই রাত্রি 10টা পরে মহামান্য হাইকোর্টের নির্দেশ অনুযায়ী রাত্রি 10টা পরে আমরা মাইকটা বাজাবো না বা সাউন্ড বক্সটা বাজাবো না, কিন্তু যেহেতু আমাদের মনোরঞ্জনদায়ক ব্যবসা, সেই কারণে আমাদেরকে পার্টির প্রেশার আমাদেরকে বাজাতেই হয়। এই বাজাতে গিয়েই আমাদের এই সমস্যাগুলোর সম্মুখীন হতে হয়। অনেক হার্টের পেশেন্ট থাকে, অনেক বয়স্ক মানুষ থাকে যারা রাত্রিবেলা নিদ্রায় যায়, অনেক ওষুধ খায়। তা সেই কারণবশতগুলো আমরা মাথায় রাখার পরেও আমরা চেষ্টা করি যাতে তাড়াতাড়ি আমরা এই মাইকটাকে বন্ধ করে দিতে পারি। কিন্তু কিছু কিছু পার্টি আছে আমাদের ভিতরে যারা আমাদেরকে ভাড়া করে, প্রথমে খুব ভালোই দেখা যায়, পরবর্তী তারা এখন বুঝতেই পারছেন সমাজের সাথে আমাদের তাল মিলিয়ে চলতে গেলে তারা নেশাগ্রস্ত অবস্থায় রাত্রি 10টা, 11টা, 12টা, 1টা, কখনো কখনো আমরা থানাকে ইনফর্ম করি যে স্যার আমার মাইকটা বন্ধ করছে না, আপনারা একটু প্লিজ একটু হেল্প করুন। প্রশাসন আমাদের সহযোগিতা করে। আরেকটি বিষয়, আমাদের ট্রান্সপোর্টিংয়ের ক্ষেত্রে খুব সমস্যা, যেটা আমরা ইতিমধ্যেই আমাদের District Chamber of Commerce and ইন্ডাস্ট্রিজকে জানিয়েছি যে আমাদের যে মালটা যে নিয়ে যেতে হয় এক পার্টি বাড়ির থেকে আর এক পার্টি, একটা ফিল্ডের থেকে আর একটা ফিল্ডে, সেখানে আমাদের জানে প্রশাসন যে এতে কি আছে, লাইট আছে না কি মাইক আছে, তারা জানে। তারপরেও আমাদেরকে সমস্যার সম্মুখীন আমাদেরকে কেস দিতে চায় বা কেস দেয়। তো এই বিষয়টা তারা দেখছেন, তারা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, এবং এরপরেও তাদের সাথে তারা যদি না পারে তারপরেও আছে CWBTA। হ্যাঁ, তা এইভাবে করে আমরা চলছি মিলেমিশে একটা পরিবার, বৃহত্তর সংগঠন আমাদের নদিয়া জেলা জুড়ে, Nadia District Sound Light Generator Owners Welfare Association.
আপনাদের যে সংগঠন সেটা মূলত কি রাজ্য থেকে জেলা এরকমভাবে বিন্যস্ত?
আমাদের রাজ্য কমিটি এখনও গঠন হয়নি। রাজ্য কমিটি আছে সকল স্টেটদেরকে নিয়ে, সেটা হচ্ছে CWBTA। তাদের শাখা সংগঠন হচ্ছে Nadia District Chamber of Commerce and Industry। তার শাখা সংগঠন হচ্ছে আমরা Nadia District Sound Light and Generator Owners Welfare Association। আজকে তারই শাখা সংগঠন শান্তিপুর থানা লাইট মাইক ব্যবসায়ী কল্যাণ সমিতির 14তম বার্ষিক সম্মেলন।
এখানে তার মানে কমিটি নতুনভাবে গঠন হবে আবার?
আজকে নতুন পুরনো কমিটি ভেঙে গিয়ে আজকে নতুন কমিটি।
প্রতি বছরে বছরে এই কমিটি?
প্রত্যেক বছর এই অনুষ্ঠানটা হয় এবং এখানে রক্তদান শিবির হয়, বৃক্ষরোপণ হয়। এই বছর রক্তদান শিবিরটা একটু বন্ধ আছে। চারা গাছ বিতরণ এবং আপনার কখনো কোনো যদি কারোর রক্তের প্রয়োজন হয় সঙ্গে সঙ্গে সেখানে গিয়ে তাদেরকে রক্ত ডোনার ডাইরেক্ট নিয়ে গিয়ে সহযোগিতা করা, এই সমস্ত কর্মকাণ্ডের সাথে আমরা সবসময় যুক্ত থাকি।